বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের কথা অনুযায়ী আজ সারাদিন বাংলাদেশে নিম্নচাপ চলছিল। এই নিম্নচাপের কারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে সারাদিন ব্যাপী বৃষ্টিপাত হয়েছিল। সারা দেশের ন্যায় বাংলাদেশের রাজধানী ঢাকা শহরেও সকাল থেকে থেমে থেমে প্রবল বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের ফলশ্রুতিতে ঢাকা শহরে রাস্তাঘাটগুলো পানির নিচে ডুবে গেছে। ঢাকা শহরের এমন পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল যে ঢাকা শহরের ম্যানহোলগুলো পানিতে পরিপূর্ণ হয়ে রাস্তার উপরে প্রচুর পানি হয়েছে। ম্যানহোলগুলোতে পানি পরিপূর্ণভাবে কাটার কোনো সুযোগ ছিল না, যার ফলশ্রুতিতে ঢাকা শহরের মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটে। সারাদিনই থেমে থেমে বৃষ্টিপাতের কারণে ঢাকা শহরের বাসিন্দাগণ তীব্র ভোগান্তিতে ভুগতে হয়েছে। যেমন ঢাকা শহরের যারা চাকরি করে, চাকরিজীবী, তারা তাদের গন্তব্যে নির্দিষ্ট সময় পৌঁছাতে খুব কষ্ট হয়েছে। ঢাকা শহরের বাসিন্দারা একেবারে প্রয়োজন না হলে কেউ বাসা বাড়ি থেকে বের হয় নাই। খুব কম সংখ্যক মানুষকে আজকে রাস্তাঘাটে, দোকানপাটে দেখা গিয়েছে, শুধুমাত্র বৃষ্টিপাতের কারণে। এই বৃষ্টিপাতের কারণে ঢাকা শহরে যেমন
আস্তে আস্তে দেখে হাঁটেন।
পরিবেশের ব্যাঘাত ঘটেছে, তেমনিভাবে মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটেছে। এই বৃষ্টিপাতের কারণে ঢাকা শহরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন বৃষ্টিপাতের কারণে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বা ছাদের উপরে বারান্দায় যে ফুলের টবগুলো আছে, যে বোতলগুলো আছে, যে পলিথিনগুলো বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে, এগুলোতে প্রচুর পরিমাণে পানি জমে থাকে। এই পানিগুলো দীর্ঘদিন জমে থাকার কারণে এডিস মশা বংশবিস্তার করতে সুযোগ লাভ করে। এডিস মশার কারণেই আপনারা ভালো করে জানেন ডেঙ্গু রোগে মানুষ আক্রান্ত হয়। প্রতি বছর প্রায় হাজার খানেক লোক ডেঙ্গু রোগে মারা যায়, আক্রান্ত হয় অনেক, যার একমাত্র কারণ হচ্ছে ফুলের টবে বা বিভিন্ন আনাচে কানাচে বোতলে পলিথিনে জমে থাকা পানিগুলো। শুধু যে এর জন্য জনগণের এককভাবে দায়ী তা নয়, সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও এই ময়লাগুলো পরিষ্কারের বা এই পাত্রগুলো পরিষ্কারের জন্য তেমন কোনো জোরালো পদক্ষেপ দেখা যায় না, যার কারণেই প্রতি বছর হাজার হাজার মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয় এবং হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে থাকে। এই ডেঙ্গু রোগের প্রবণতাটা প্রত্যেক বছর একমাত্র ঢাকা শহরে অধিক হারে দেখা যায়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজে সচেতন হওয়া, অন্যকে সচেতন করা, নিজে নিজের বাড়ির আঙিনা পরিষ্কার করা এবং অন্যকে পরিষ্কার করার জন্য পরামর্শ দেওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।